হ্যালো এভরিওয়ান, Canva থ্রুতে সিম্পলিভাবে ইমেজ জেনারেট করে কিভাবে আপনারা একটা রেপুটেটেড কোম্পানিতে আপলোড করে ডেলি $5 থেকে $10 মতো ইনকাম করতে পারেন, সেই প্রসেসটা আজকে আমি ব্রেকডাউন করার চেষ্টা করব। আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে এই Shutterstock একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেই অ্যাকাউন্টটা কিভাবে প্রফেশনাল ওয়েতে সাজাবেন যাতে করে আপনাদের ইমেজটা সবচেয়ে বেশি ডাউনলোড হয় এবং সবচেয়ে বেশি ইনকাম হয়। সো অ্যাকাউন্ট করার ওই ভিডিওটা যারা দেখেন নাই কিংবা অ্যাকাউন্ট সেট আপ করার ওই ভিডিওটা যারা দেখেন নাই, সো এই ভিডিওটা শেষে ওই ভিডিওটা দেখে নেবেন, অথবা আপনি এই ভিডিওটার আগে ওই ভিডিওটা দেখে নিলে এটার সাথে রিলেট করতে পারবেন। সো আজকে আমরা Canva থ্রুতে সিম্পলি ডিজাইন করব, সেটা আপলোড করব। সো আপলোডের যে প্রসেসগুলো আছে সবগুলাই দেখব, আর আমরা এখান থেকে কিভাবে ইনকাম করতে পারি সেটাও দেখব। আর এই Shutterstock লিঙ্কটা কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে, সো সেখান থেকে আপনারা এক ক্লিকেই অ্যাক্সেস নিতে পারবেন। সো এবার চলুন আমরা দেখি যে আমরা যে ডিজাইনগুলো আপলোড করব সেই ডিজাইনগুলো আসলে সেল হয় কিনা, কিংবা সেই ডিজাইনগুলো ডাউনলোড হয় কিনা, কিংবা সেই ডিজাইনগুলো কেমন দেখতে। সো প্রথমে আমরা Shutterstock চলে আসলাম। Shutterstock চলে আসার পর এখানে দেখেন ইমেজ সিলেক্ট করা আছে। সো আমরা ইমেজের জায়গায় জাস্ট এখানে আইকন লিখে সার্চ করি। হ্যাঁ, দেখেন আইকন লিখে সার্চ করার পর এখানে অনেক আইকন চলে আসছে। সো হিউজ আইকন কিন্তু এইখানে চলে আসছে। সো আমি যদি সিঙ্গেল আইকন লিখে সার্চ করি, দেখেন সিঙ্গেল আইকন লিখে সার্চ করার পর এখানেও কিন্তু হিউজ আইকন দেখা যাচ্ছে। সো এই একটা আইকন দেখেন, সো এই একটা আইকন কিন্তু অনেক ডাউনলোড হয়েছে। সো এই দেখেন এই আইকনটা $11 অ্যান্ড হচ্ছে $2.90 বিক্রি হচ্ছে। পরবর্তীতে যদি আমরা আরেকটা আইকন দেখি, এটা ব্যাক দিচ্ছি। সো এইখান থেকে আমরা এই আইকনটা দেখি কিংবা এই আইকনটাও দেখতে পারি। সো এই আইকনটাও দেখেন $2.90 বিক্রি হচ্ছে পার ইমেজ, অর্থাৎ পার ডাউনলোডে $2.90 দিতে হবে যেই এইটা আপলোড করছে তাকে। তাহলে বুঝতে পারতেছেন, দেখেন এই লোকটা কি করছে, এই লোকটা এই যে সিমিলারভাবে বেশ কিছু আইকন ক্রিয়েট করে রাখছে, ক্রিয়েট করে জাস্ট আপলোড করে রাখছে। সো আমরা এই জিনিসগুলাই ক্রিয়েট করব এবং এখানে আপলোড করব, সেটা সেল হবে, সেখান থেকে আমাদের ইনকাম হবে। বিষয়টা খুব সুন্দর না? ডেফিনেটলি সুন্দর। সো এখন আমরা দেখব কিভাবে Canva থ্রুতে এই আইকনগুলো ক্রিয়েট করতে পারি এবং সেটা আপলোড করতে পারি। সো সেজন্য আমাদের Canva চলে যাবে। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এই যে Canvaটা আছে, এই Canvaটা হচ্ছে আমার প্রিমিয়াম Canva। আমাদের যে Telegram Group আছে সেই গ্রুপে আমি প্রিমিয়ামের যে লিঙ্কটা আছে, ইনভাইট লিঙ্কটা আছে, সেটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা প্রিমিয়ামের অ্যাক্সেস নিতে পারবেন। সো আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। সো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকলে এটা পেয়ে যাবেন। সো এখন বিষয় হচ্ছে Canvaতে আসার পর এই যে এটা আছে ক্রিয়েট ব্ল্যাঙ্ক, সো এই ক্রিয়েট ব্ল্যাঙ্কে আপনি ক্লিক করবেন। সো আমরা ক্রিয়েট ব্ল্যাঙ্কে ক্লিক করে দিচ্ছি। ব্ল্যাঙ্কে ক্লিক করার পর ঠিক এই অপশনটাও পাবেন। এখান থেকে আপনাকে যেটা করতে হবে যে এই যে বাম পাশে যে এলিমেন্টস আছে, এই এলিমেন্টসে ক্লিক করেন। তো এলিমেন্টসে ক্লিক করার পর এখানে আইকন লিখে সার্চ করেন। সো আইকন লিখে সার্চ করলে ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন। এখান থেকে দেখেন এই যে গ্রাফিক্সের যে আইকনগুলো আছে এখানে সি অলে যদি ক্লিক করেন, সো আইকনগুলো আপনার শো করবে এখানে। সো এখানে কোন ধরনের আইকন চান সেটা এখান থেকে এই যে সিলেক্ট করে নিতে পারবেন। সো এখানে মোটামুটি বেশ কিছু আইকন আছে, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা আইকন নিয়ে আমি কিভাবে ডিজাইন করব, কিভাবে কি করব সেটা আমি দেখাচ্ছি। বাকিগুলো হচ্ছে আপনারা এভাবে করে নিতে পারবেন সিম্পলি। সো আমি এখান থেকে একটা আইকন সিলেক্ট করতেছি। ফর এক্সাম্পল আমি এখান থেকে এই আইকনটা সিলেক্ট করি। সো এটা এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর দেন হচ্ছে আমরা এটাকে একটু কাস্টমাইজ করতে পারি। সো একটু কাস্টমাইজ মিনস হচ্ছে আমরা এটাকে একটু ছোট বড় করে দিতে পারি। সো এটাকে ছোট বড় করে দেওয়ার পর পজিশন ঠিকঠাক মনে হলে দেন হচ্ছে এটাকে আমরা ডাউনলোড করব। সো এবার চলেন Canva থেকে আমরা এই আইকনটা ডাউনলোড করে নিই। ডাউনলোড করার জন্য জাস্ট শেয়ারে ক্লিক করলাম। শেয়ারে ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পর এখানে দেখেন PNG select করা আছে। সো আমরা এখান থেকে JPG করে নিব। সো JPG করে নেওয়ার জন্য এই ড্রপডাউনে ক্লিক করলেই এটা আসবে। সো আমরা এখান থেকে JPG select করলাম। JPG select করার পর ডাউনলোডে ক্লিক করলাম। দেখেন এটা কিন্তু ডাউনলোড হচ্ছে। সো অলরেডি ডাউনলোড হয়ে গেছে। সো এখন আপনাকে আরেকটা কাজ করতে হবে, এটার ফরম্যাটগুলো ঠিক করে নিতে হবে। সো এটা ফরম্যাটগুলো ঠিক করার জন্য আপনারা ফটোশপ ব্যবহার করতে পারেন, অথবা যাদের পিসিতে ফটোশপ নাই কিংবা যারা ফোন দিয়ে কাজটা করবেন তারা হচ্ছে ফটোপিয়া নামে একটা ওয়েবসাইট আছে, যেটা হচ্ছে ফটোশপের একদম হুবহু কপি ভার্সন, যেটা ওয়েব ভার্সনে ব্যবহার করা যায়। সো আমরা সেটাতে চলে যাই। আমরা গুগলে এসে সার্চ করি ফটোপিয়া। সো ফটোপিয়াতে চলে আসলাম। ফটোপিয়াতে আসার পর নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে, আপনাকে একটা নিউ প্রজেক্ট সিলেক্ট করতে হবে। সো আমরা নিউ প্রজেক্টে ক্লিক করলাম। নিউ প্রজেক্টে ক্লিক করলে ঠিক এরকম একটা অপশন পাবেন। এখান থেকে আপনি সাইজগুলো ঠিক করে নিয়ে দেন হচ্ছে একটা নাম দিয়ে দেন একটা প্রজেক্ট ক্রিয়েট করে আপনার যে ইমেজটা আছে সেটা নিতে পারেন, অথবা আরেকটা কাজ করতে পারেন আপনারা, এখান থেকে এটা ক্লোজ করে দিলাম। সো ক্লোজ করে দেওয়ার পর এইখান থেকে আপনারা জাস্ট আপনার ইমেজটাকে আপলোড করে দিতে পারেন। আপলোড করার জন্য আপনাকে এই ফাইল সেকশনটাতে চলে আসেন। ফাইল সেকশনটাতে আসার পর ওপেনে ক্লিক করেন। ওপেনে ক্লিক করার পর আপনি যে আইকনটা ডাউনলোড করছেন সেটা দেখিয়ে দেন হচ্ছে এখানে সিলেক্ট করে দেন, এখানে চলে আসবে। সো আমি করে দিচ্ছি। আচ্ছা, আমাদের এই আইকনটা ডাউনলোড হয় নাই, সো আমরা এই আইকনটা চেঞ্জ করে আরেকটা আইকন নিচ্ছি। সো আমরা এই আইকনটা নিয়ে নিচ্ছি। সো এই আইকনটা থেকে এটা একটু বড় করে দিচ্ছি, দেন হচ্ছে শেয়ারে ক্লিক করে দেন হচ্ছে ডাউনলোডে ক্লিক করে দেন হচ্ছে জেপিজিতে ক্লিক করে ডাউনলোড করে নিচ্ছি। সো এটা ডাউনলোড হয়ে যাচ্ছে এখন। সো এটা হয়ে গেছে। সো এখন আমরা যেটা করবো, এই আইকনটা ফটোপিয়াতে নিয়ে আসবো। সো আমরা আবার ফটোপিয়াতে চলে যাচ্ছি, দেন হচ্ছে এখান থেকে ফাইলে চলে যাচ্ছি, ওপেনে, দেন হচ্ছে আমাদের ডিজাইনটা সিলেক্ট করে কিন্তু ডিজাইনটা নিয়ে আসছি ফটোপিয়াতে। সো এখন আপনি যেটা করবেন, এই ইমেজ সেকশনে চলে আসবেন। ইমেজ সেকশনে আসার পর এখানে দেখেন এই যে ইমেজ সেকশন। সো ইমেজ সেকশনে আসার পর ইমেজ সাইজ নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পর এই যে ডিপিআই, সো এই ডিপিআইটা হচ্ছে আপনারা 500 করে দিবেন। সো আমি এটাকে 500 করে দিচ্ছি। 500 করে দেওয়ার পর এখানে জাস্ট ওকেতে ক্লিক করবো। সো ওকেতে ক্লিক করলাম। সো 500 করে দেওয়ার পর আপনাকে এই ইমেজটাকে ডাউনলোড করতে হবে। জাস্ট এই ফাইল সেকশনে আসবেন, ফাইল সেকশন আসার পর এক্সপোর্ট এসে ক্লিক করবেন। এক্সপোর্ট এসে ক্লিক করার পর এখান থেকে জেপিজি সিলেক্ট করবেন। জেপিজি সিলেক্ট করার পর সো এখান থেকে জাস্ট আমরা সেভে ক্লিক করে দিচ্ছি। সেভে ক্লিক করলে আমাদের এই ছবিটা কিন্তু সেভ হয়ে যাচ্ছে, এই দেখেন। সো আমাদের এইটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমাদের মূল কাজ হচ্ছে আমরা Shutterstock এটা আপলোড করব। সো আপলোড করার জন্য আমরা Shutterstock চলে যাব। সো Shutterstock contributor যে অ্যাকাউন্ট আছে সেখানে চলে আসলাম। আসার পর এখানে আমরা আপলোড টুডেতে ক্লিক করতেছি। সো আপলোড টুডেতে ক্লিক করার পর ঠিক এরকম একটা অপশন পাবেন। সো আবারও আপলোডে ক্লিক করে দিবেন অথবা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনার যে ইমেজটা আছে সেটা এখানে সিলেক্ট করে দিতে পারেন। সো আমরা আপলোডে ক্লিক করে আমাদের ইমেজটা দেখিয়ে দিচ্ছি। সো দেখেন আমাদের ইমেজটা কিন্তু প্রপারলি আপলোড হয়ে গেছে। সো এখানে দেখেন আমি টাইটেলটা কিন্তু আমি এখনও ঠিক করি নাই। সো আপনারা এই টাইটেলটা কিংবা এই যে আইকনটা আছে কিংবা আপনারা যেই আইকনটা কিংবা যেই ইমেজটা এখানে আপলোড করবেন সেই অনুযায়ী একটা টাইটেল দিবেন এবং সেই শুধু তাই না, আপনারা সেটাতে ইমেজটাকে এসইও করে নেবেন। সো এসইও কীভাবে করবেন আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে ইমেজ এসইওটা। সো আমার যে ইমেজটা আছে সেই ইমেজ চলে আসলাম। ইমেজ চলে আসার পর রাইট বাটনে ক্লিক করলে প্রপার্টিসে চলে গেলাম। প্রপার্টিসে চলে আসার পর এখানে দেখেন ডিটেলস নামের অপশনে এখানে আপনার এই রেটিংটা 5 রেটিং দিয়ে দিবেন। দেন হচ্ছে এখানে আপনার টাইটেলটা দিয়ে দিবেন, যে ইমেজটা আছে সেই ইমেজটার টাইটেলটা দিয়ে দিবেন, এখানে ট্যাগ দিয়ে দিবেন। দেন এইখানে আরও কিছু অপশনস আছে, সো ওইগুলো অত ম্যাটার না। সো আপনারা ডেফিনেটলি এইটুকু জাস্ট করবেনই, সাবজেক্টটাও দিয়ে দিবেন। এইটুকু করার পর দেন হচ্ছে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দিলে মোটামুটি এই ইমেজটা একটু এসইও হয়ে যাবে। সো এসইও করার রিজন কি? এসইও করার রিজনটা হচ্ছে আপনার ইমেজটা কিংবা আপনার এই যে ইমেজটা আছে এই ইমেজটা সার্চ করলে ফার্স্ট পেজে আসবে কিংবা আগে আসবে, আগে আসলে আগে ডাউনলোড হওয়ার পসিবিলিটি আছে, এটা আমরা সকলেই জানি। সো এখন আমরা আবারও Shutterstock চলে যাব। Shutterstock আসার পর সো এখন আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এডিট অপশনে চলে যান। এডিট অপশনে চলে আসার পর আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। এইখানে আপনাকে এমনভাবে ইমেজটাকে অপটিমাইজ করতে হবে কিংবা এমনভাবে সাজাতে হবে যেন আপনার ইমেজটা কিংবা আপনার যেই এটা আছে ফটোটা সেটা ওই রিলেটেড কিওয়ার্ড লিখে সার্চ করলে আপনারটা ফার্স্ট পেজে কিংবা প্রথম দেখায়। সো এজন্য আপনাকে এখানে দেখেন আমি বিষয়গুলো আপনাকে বলে দিচ্ছি। প্রথমে যে বলছিলাম যে এটা টাইটেল, সো টাইটেলটা ডেফিনেটলি আপনি যে ইমেজ দিচ্ছেন কিংবা যে আইকন দিচ্ছেন সেই ইমেজের সাথে যায় এমন একটা আইকন কিংবা ইমেজ আপনারা সিলেক্ট করবেন। এটা যদি আপনারা না বুঝতে পারেন যে আসলে কোন আইকনটা আপনারা দিচ্ছেন, সো এই আইকনটা জাস্ট আপনারা এখানে দেখবেন, দেখার পর কি টাইটেল দেওয়া আছে সেই টাইটেলটা দেখবেন। দেখার পর আপনার এখানে দেখে নেবেন যে আসলে কী কী ট্যাগ কিংবা রিলেটেড কিওয়ার্ড কী কী দিছে, সেগুলো আপনারা এখান থেকে দেখে দেন হচ্ছে এইগুলো কপি করে নিতে পারেন অথবা আপনি আপনার নিজের মতো দিতে পারেন। সো এটা ডেফিনেটলি আপনার করতে হবে, না হলে কিন্তু আপনার এই যে আইকনগুলো আছে কিংবা ইমেজগুলো আছে সেগুলো মানুষের সামনে শো করবে কম, মানুষের সামনে কম শো করলে সেটা ডাউনলোড হবে কম কিংবা ইনকামটাও কম হবে। সো এর জন্য আপনাকে ডেফিনেটলি এই ডেসক্রিপশন, টাইটেল, দেন হচ্ছে ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। সো ক্যাটাগরি আপনারা যদি না বোঝেন ডেফিনেটলি আগের মতো এখানে আসে, দেন হচ্ছে কি ক্যাটাগরি আছে সবগুলা ক্যাটাগরি এখানে দেখে নেবেন। সো আপনারা এইখান থেকে মানে পরিপূর্ণ একটা আইডিয়া নিতে পারবেন কি ক্যাটাগরি ইউজ করতে হবে, কীরকম টাইটেল ইউজ করতে হবে এবং কীরকম কিওয়ার্ড ইউজ করতে হবে, সমস্ত আইডিয়া এখানে পেয়ে যাবেন। এইখানে দেখেন এই যে ক্যাটাগরির জায়গায় এই যে উনি ক্যাটাগরিটা বসিয়ে দিয়েছে। সো আপনার এই ক্যাটাগরিটাই দিবেন, কারণ হচ্ছে আইকনের ক্যাটাগরি এগুলো টাইপের হয়। সো তারপরে হচ্ছে আপনারা এখান থেকে দেখেন ইমেজ টাইপ এটা কি, সো এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে লোকেশন, সো লোকেশনটা সিলেক্ট করে দিতে পারেন। দেন এইখানে দেখেন ইউজ কিওয়ার্ড, সো এইখানে কিন্তু ডেফিনেটলি আপনাকে কিওয়ার্ডগুলো দিতে হবে। সো আমি আপনাদেরকে কিছু দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি জাস্ট আপনাদেরকে মূল কনসেপ্টটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সো এইখানে আমি মোটামুটিভাবে আপনাদেরকে দেখানোর জন্য কিছু ট্র্যাক, কিছু কিওয়ার্ড এবং একটু ক্যাটাগরিটা সিলেক্ট করে দিয়ে সেভে ক্লিক করে দিচ্ছি। সেভে ক্লিক করে দেওয়ার পর সেভ হয়ে যাওয়ার পর সাবমিটে ক্লিক করলাম। সো দেখেন একটা ছোটো হয়ে গেছে, লাস্ট 5 ওয়ার্ড লিখতে বলতেছে, জাস্ট আমি এইটাকে কপি করে দিচ্ছি, কপি করে জাস্ট এখানে বসিয়ে দিই। সো এখানে বসিয়ে দিলাম। দেন হচ্ছে এখন সেভে ক্লিক করলাম, দেন এটা সেভ হলো, সাবমিটে ক্লিক করি। সাবমিট করার পর দেখেন এই ইমেজটা কিন্তু আমাদের পেন্ডিংয়ে চলে আসছে। সব কিছু ঠিক থাকলে এটা রিভিউ করে আমাদেরকে অ্যাপ্রুভ করে মার্কেট প্লেসে চলে যাবে। সো এই ইমেজটা যত বেশি ডাউনলোড হবে তত বেশি আপনার ইনকাম হবে। এইভাবে আপনারা এখানে যদি 1000 ইমেজ আপলোড করে রাখতে পারেন তাহলে আমি আপনাদেরকে এটা গ্যারান্টি দিতে পারি মান্থলি এখান থেকে $100 থেকে $500 পর্যন্ত ইনকাম করা পসিবল, এবং এটা হবে আপনাদের প্যাসিভ ইনকাম। একবার আপলোড করে রাখবেন, সারা জীবন ইনকাম হতে থাকবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আমি সেটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।